আসসালামু আলাইকুম। ইফটিতে বেতন পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে electronic fund transfer EFT December পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। ডিসেম্বরের পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। ইতিমধ্যেই শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার এমপিও ইতিমধ্যেই আইবাসে পৌঁছেছে। এ ধাপে মোট 16,485 শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডটকমকে এই তথ্য জানিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, অনুমোদনের পরে খুব দ্রুতই শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাওয়া শুরু করবেন। এর আগে সর্বশেষ চতুর্থ ধাপে মোট ৮,২৩৮ জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল। তাদের মধ্যে স্কুলের ৬,৩৮০ জন ও কলেজের ১,৮৫৮ জন। এর আগে তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট ৮৪,৭৭৬ জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা গেছে। তাদের মধ্যে স্কুলের ৬৫,৬৮৩ জন ও কলেজের ১৯,০৯৩ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসে ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটত। এই পরিস্থিতি উত্তরণে গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইফটিতে ছাড় হয়। পরে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও ৬৭,০০০ শিক্ষক কর্মচারীকে বেতন ছাড় হয়। বেসরকারি স্কুল কলেজের ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর মধ্যে ২,৮৯,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করে মাউশি অধিদপ্তর। ২৭,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থাটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।